বন্ধুরা, আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যা অসাধারণ একটি জায়গা, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন বন্ধুরা, শুধু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর জন্য অসাধারণ একটি জায়গায়।
বন্ধুরা, আজকেও মেট্রো রেলে করে সেই জায়গায় গিয়েছিলাম যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গায় মেট্রো রেলে করে এসেছি। দেখুন, যে মেট্রো রেলে এসেছি সেই মেট্রো রেলের কিছু video আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন যে মেট্রো রেলটা দেখতে পাচ্ছেন, এই মেট্রো রেলে আমি যাব না, এটা উল্টো দিক থেকে এসেছে। এক এক সময় এই দিক থেকে মেট্রো রেল সামনের দিকে যায়, আবার সামনে থেকে এসে পিছনের দিকে যায়। এই মেট্রো রেল চলে যাচ্ছে, আমি এই মেট্রো রেলে যাব না। বন্ধুরা দেখেন, ওই দিক থেকে একটি মেট্রো রেল, যেদিকে এই মেট্রো রেল যাচ্ছে ওই দিক থেকে একটি মেট্রো রেল আসবে, আমি ওই মেট্রো রেলে যাব। এই যে আমি যে মেট্রো রেলে যাব সেই মেট্রো রেল হলো এইটা। দেখুন বন্ধুরা, আমি এই মেট্রো রেলে কিভাবে উঠি এবং ভিতরে যে লোকজন বসে আছে দেখুন সেই ভিডিওটা। বন্ধুরা, আমরা মেট্রো রেলে যাই এই জন্য মেট্রো রেলের ভাড়াও কম এবং ভ্রমণ করতেও সুবিধা, অনেক সুন্দর, আরামদায়ক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দরজাটা খুলে গেল, আমি মেট্রো রেলের ভিতরে গেলাম। এই যে মেট্রো রেলের ভিতরের অংশ, লোকজন আছে, এই লোকটা ঘুমিয়ে আছে। মেট্রো রেলের পিছনে আমি বসেছিলাম, তার থেকে মেট্রো রেলের ভিতর থেকে আমি কিছু video ধারণ করেছি, সে ভিডিওগুলা এইগুলা দেখতে থাকেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি লোক এই মেট্রো রেল থেকে নামতেছে এবং নেমে গেল, দরজাটা খুলে গেছে, লোকটা নেমে স্টেশনে গেল, আবার দরজা আটকে গেল, আমরা আবার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। বন্ধুরা, এখন আমি মেট্রো রেল থেকে নেমে পড়ব। এই নামলাম, এখন আমি স্টেশনে আছি, মেট্রো রেল থেকে নেমে স্টেশনে আছি। অনেক লোকজন এদিক ওদিক যাওয়া আসা করতেছে।
আমিও আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি হয়ে আছি এবং যেই জায়গায় আমি আসার জন্য রওনা হয়েছিলাম সেই জায়গায় এসে গেলাম। এটি একটি বিশাল বড় মার্কেট। এই মার্কেটের ভিতরেই অসাধারণ সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, সেইখানে আমি যাইতেছি। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, মানুষের হইচই ও কোলাহলের মধ্য দিয়ে আমি সেই কাঙ্ক্ষিত স্থানে প্রায় পৌঁছে যাচ্ছি। আর একটু সময় পরেই আমি সেখানে যাব। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লিফট দিয়ে নেমে সেই স্থানে চলে এলাম। কত সুন্দর অসাধারণ জায়গা দেখুন বন্ধুরা। বন্ধুরা, আজকের মতো আমি video এখানেই রেখে দেব। আবার আগামীকাল দেখাবো দ্বিতীয় পর্ব। আজকে ছিল প্রথম পর্ব, আগামীকাল দেখাবো দ্বিতীয় পর্ব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি আপনাদের পছন্দ হয়, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যেন নতুন নতুন video আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, বিভিন্ন জিনিস আপনাদেরকে আমি দেখাইতে পারি। ধন্যবাদ বন্ধুরা।